বিএনপি নেতাকর্মীরা জামাত নেতাকর্মীদের উপর হামলা করেছে, মারধর করেছে রাস্তায় আটকিয়ে, এবং এই ঘটনাটি প্রশাসনকে জানানো হয়েছে এবং ইতিমধ্যে যৌথ বাহিনীর একটি টিম ঘটনাস্থলে পৌঁছেছেন। নির্বাচনের কয়েক ঘন্টা পূর্বে এই অভিযোগটা দেওয়ার পরপরই প্রশাসন এখানে দায়িত্বশীল ভূমিকা পালন করছেন।
আমাকে মেরেছে এই বিএনপির নেতা।
কেন, কারা মেরেছে?
আমাকে মেরেছে। প্রথম টান্দা নামাজ হুন্ডা তিনজন আসলে আস্তে আস্তে হাতে পরিদর্শন করে আমরা থেকে আস্তে আস্তে যখন
আপনাকে মেরেছে নাকি?
জি জি আমাকে মেরেছে এই বিএনপির নেতা তারা জসিম।
কেন, কারা মেরেছে? হ্যাঁ, বিএনপি নেতাকর্মী কর্তৃক কয়েকজন জামাত নেতাকর্মীদেরকে মারধর করা হয়েছে। আমরা সরাসরি ভুক্তভোগী যারা রয়েছে তাদের সঙ্গে যুক্ত হতে চাই। বলেন তো কি হয়েছে?
আমি আব্দুর রউফ, সেক্রেটারি ছয় নং ওয়ার্ড। আমি কেন্দ্র পরিদর্শন করে যারা ছিলেন তাদের সাথে সৌজন্য সাক্ষাৎ করে আমি আসতেছি। রাস্তায় বেশ কয়েকজন নেতা তারা এখানে আমাকে বিএনপির আমাকে বলছে দাঁড়ান। দাঁড়ানোর পরে আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে। আমার সাথে আরো দুইজন ছিল, নুরুল আমিন এবং আব্দুর রাজ কবির হোসেন ভাই।
কে আপনাকেও মেরেছে?
আমাকে মেরেছে। প্রথম টান্দা নামাজ হুন্ডা তিনজন আসলে আস্তে আস্তে হাতে পরিদর্শন করে আমরা থেকে আস্তে আস্তে যখন।
আপনাকেও মেরেছে নাকি?
জি জি আমাকে মেরেছে এই বিএনপির নেতা তারা জসিম।
কেন, কারা মেরেছে? হ্যাঁ,
আমরা যখন আসতেছিলাম মোটরসাইকেল এই জায়গায় ছিলাম, গাড়ি থেকে আমাদের টানা হেঁচড়া করে নামা নামানো হয় এবং অকথ্য ভাষায় গালাগালিজ করা হয়, এক পর্যায়ে আমাদেরকে মারে। এখানে লোকজন আর অনেকে ছিল।
মানে স্থানীয় বিএনপি নেতা জসিমের নেতৃত্বে মারধর করা হয়েছে।
জি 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 জি
কতজন ছিল ওরা?
এখানে দশ পনেরো জনের একটা দল ছিল। এখানে
ঘটনা কয়টার দিকে?
এটা সাড়ে পাঁচটা।
কি কারণে মেরেছে? আপনাদের অপরাধ কি?
আমি জানি না কোনো অপরাধ।
আমার আমাদের কোনো অপরাধ, আমরা পরিদর্শন করে আমাদের ওই জায়গা থেকে আমরা আস
আমিও
কেন্দ্রে গিয়েছিলেন, ফেরার পথে রাস্তায়।
জি জি কেন্দ্র থেকে আসতেছি, জি ফেরার পথে তারা তারা প্ল্যান করে।
এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে আকন্দবাড়ি এই মুটা
প্রশাসনকে জানিয়েছিলেন পরে?
আব্দুর রশিদ মেম্বারের।
মেম্বার মোড়।
জি জি আমরা প্রশাসনের সহযোগিতা চেয়েছি এবং জি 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 ইতিমধ্যেই আমাদের।
প্রশাসনের দায়িত্বশীলরা ইতিমধ্যে উপস্থিত হয়েছে। প্রিয় দর্শক, যেই চিত্রটি দেখানোর চেষ্টা করছিলাম এই মুহূর্তে আমরা যেই ঘটনাটি জানানোর চেষ্টা করছিলাম যে বিএনপি নেতাকর্মীরা জামাত নেতাকর্মীদের উপর হামলা করেছে, মারধর করেছে রাস্তায় আটকিয়ে, এবং এই ঘটনাটি প্রশাসনকে জানিয়ে জানানো হয়েছে এবং ইতিমধ্যে যৌথ বাহিনীর একটি টিম ঘটনাস্থলে পৌঁছেছেন। প্রিয় দর্শক, এই যে অভিযোগ, ঠিক ঠিক নির্বাচনের কয়েক ঘন্টা পূর্বে এই অভিযোগটা দেওয়ার পরপরই প্রশাসন এখানে দায়িত্বশীল ভূমিকা পালন করছেন। প্রশাসনের দায়িত্বশীল ভাইরা এখানে উপস্থিত হয়েছেন। বেশ কয়েকজন বিএনপি নেতাকর্মীদের নাম বলেছেন। বিএনপি নেতা জসিমের নেতৃত্বে সাবেক ছয় নম্বর ওয়ার্ড সেক্রেটারি ছিলেন বিএনপির ওয়ার্ড সেক্রেটারি, তাদের নেতৃত্বে দশ পনেরো জন মিলে জামাতের নেতাকর্মীদেরকে মারধরের অভিযোগ উঠেছে। সেই অভিযোগের সরাসরি ভুক্তভোগীদের বক্তব্য জানানোর চেষ্টা করছিলাম। সঙ্গে ছিলাম মোহাম্মদ মুজাহিদ, গাজীপুর।